খালি দুটি জিনিসকে সাবধানী নিত করবো মোনাফেক হবেন না কোরআন বলছে মোনাফেকেরা থাকবে ফি কি আসফাল মানে একবারে জাহান্নামের নিচে নিচে একবারে নিচে তার উপরে থাকবে মুশরেকেরা আর যতজন পাপি পাপ করবে যতজন পাপি পাপ করবে যতজন পাপি পাপ করবে তার পাপের মাসুল জাহান নামে দেওয়ার পর তাকে জান্নাতে দেবেন কিন্তু জান্নাতে দেবেন না কাকে মুসরে আর মনাফেক চিরদিন থেকে যাবে তাই আমি আপনাদেরকে ছোট ভাই হিসেবে বড় আব্বা হিসেবে বলছি জীবনে শিরকের মতো গোনা করিয়ে না পীরের কাছে না মাজারের কাছে না গাছের কাছে না মূর্তি মাটির কাছে না পাথরের কাছে যদি বলে অমুক কবিরাজ এমন করে দিয়ে দিচ্ছে ওষুধ ভালো হয়ে যাচ্ছে মরে যাব রোগে ওর মুখের কাছে মুতে দিব যাব না ওর কাছে যদি ও সিরকে করে হ্যাঁ কোরআন পড়ে যদি কেউ ফুঁক দিয়ে দেয় ভালো হয় তা আপনি যাব হাজার সুখের জীবন হয়ে যাক তাও যাব না দুইটি জিনিস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ মামিন এরপরে জাহান নাম থেকে বের হবে কিভাবে একটা লোকের গুণা একশোটা একটা লোকের নেকি সেই লোকের নেকিটা হলো সত্তর তাহলে গুণা হলো একশো নেকি হলো সত্তর জাহান নামে থাকবে কতদিন যদি সে সিরকের মতো গুণা না করে আর যারা মুসের এক যারা পীর মানে গাউস কুতুব আবদাল পীর পায়গাম্বর আউলিয়া দরবেশের পায়ে চুমা খায় সেখানে মাথা নাম করে পদরকে সাজদা করে গাছ সাজদা করে দেব দেবীকে সাজনা করে পাথরে ইটের পূজা করে এদের জীবনের কোন সৎ আমল কবুল হবে না জীবনের কোন সৎ আমল কবুল হবে না জীবনের কোন সৎ আমল কবুল হবে না এবার থাকলো ইমানদার তৌহিদবাদী মুসলমান যখন জাহান নামে চলে যাবে আল্লাহ বলবে নূর মোহাম্মদ তোর গুনাহ হয়েছে সত্তর একশোর মধ্যে নেকি হচ্ছে তিরিশ তাহলে আমি জাহান নামে যাব

বিভিন্ন রকম ভাবে বের করবে বিভিন্ন রকম অনেকগুলি রকম এরপর একজন জাহান্নাম থেকে বের হয়ে আসবে আল্লাহ আমাকে জাহান্নামের মুখে করে দাও গাছের কাছে করে দাও মুখটাকে ফিরিয়ে পিঠটাকে দাও গাছের কাছে করে দাও ওই গাছের কাছে করে দাও জান্নাতে করে দাও এইভাবে একটা একটা দুটা বিশটা পঞ্চাশটা জাহান নাম থেকে দেবেন। তারপরে যখন তিন মুষ্টি বের করিয়ে জান্নাতে দিয়ে বন্ধুরে তখন বাকি যতগুলি জাহান নামে থেকে যাবে এরা ফেকার মুশরে ছাড়া আর কেউ বাকি থাকবে না এবার জান্নাতে যাবে আল্লাহ বলবে যা জান্নাতে যা তো গোটা জান্নাত ঘুরবে আল্লাহ কে এসে বলবে আল্লাহ জান্নাতে জায়গা নাই জায়গা পেয়েছি না তা আল্লাহ বলবে পৃথিবী তোর মনে পড়ছে দুনিয়াটা দেখতে একবার তলা ইট ভাটাটা মনে পড়ছে বলে হ্যাঁ সেই পড়ছে। দুনিয়াটা কত বড় তাল্লা বলবে তোকে ওর দশ গুণ বড় জান্নাতে দিছি যা চলে দেখ ধার তোর নামে রিজার্ভেশন লেগে আছে জিভাই জান্নাতে যাবে মানুষ কেমন করে

একটা জিনিস বুঝে আসছে খুব ভালো ওইখানে দাও দাও করে জাহান নামের আগুন জ্বলছে যেতে চাইছে না ফেরেস্তা মারছে আ চাল হাঁকিয়ে নিয়ে যাচ্ছে আর জান্নাত সুসজ্জিত ঝলমল ঝলমল করছে ওকে কেন হাঁকাবে জাহান্নামীদের ব্যাপারেও আল্লাহ হাঁকানো শব্দ ব্যবহার করেছে অসিক আল্লা অসিক আল্লাজী না জাহান নামা জুমারা অসিক জিনা না তাকাউ ইলাল জি আর ছাড়বো না বুঝতে পেরেছেন আর ছাড়বো না এই এলাকার একটা ভালো ডাকাত আছে ওর নাম হচ্ছে রফিক ডাকাত আর এসপি ওকে পেয়ে গেছে ও চায়ের দোকানে বসেছিল স্টেশনে এসপি বলছে আর ছাড়বো না আমার সঙ্গে কথা বলেন এসপি কি বলছে ওকে আর ছাড়বো না আর অনেক দিন পর এসপি ওর বিআই কে পেয়ে গেছে ওইখানে ওকে বলছে আর ছাড়বো না ভাষা এক শব্দ এক কিন্তু দুজনের সঙ্গে ব্যবহার এক হবে বিআই ছাড়তে চাইছে না যে আসবো আসবো করে খালি আসি না আজকে পেয়েছি আর ছাড়ছি না মুর্গা হবে হালুয়া হবে ব্রানি হবে আর চোরটাকে বলছে তোকে আর ছাড়বো না তোর পিটানি হবে তো ভাষাটা একই আল্লাহর কিন্তু হাঁকানোর পদ্ধতিটা আলাদা হবে জাহান চাবুক মারবে ভয়ে ঢুকতে চাইবে না এমন মারবে তো করে গিয়ে লাফিয়ে জাহান নামে পড়বে আর জান্নাতিদেরকে কেন হাঁকাবে বন্ধুরা আমার এই অনুষ্ঠান করে আমি বলি নাই এটা বুখারি মুসলিম এটা বলি নাই আবু দাওয়া সাহিদ ত্রিমেজি কোনো দলিল দিলাম না দলিলটা দিলাম জান্নাতের তফসির করতে গিয়ে এই অনুষ পালন করি অসি ইলান আত্মাকাও ইলাম জুমারার কথা বলতে গিয়ে একজন আলিম কলম ধরেছেন তিনি কি বলেছেন জান্নাতিরা জান্নাতের গেটটা দেখি থ হয়ে থাকবে কি সুন্দর রে ফেরেস্তা তো তখন বলবে আর আগে বারো আরো মজার আছে ভিতরে তার মানে ও যেখানটাই দেখবে ওইখানটাতে দুঃখ করে বসে যাবে যে এর থেকে মনে হয় আর ভালো নাই আবার ওকে ঠেলবে আগে বারো আরো মজা আছে ই কি দেখছ তুমি এটা তো গেট হলো ও গেটটা কি মনে করবে জান্নাতের শেষ জায়গা ওই জন্য ফেরেস তারা ওকে ঠেলতে থাকবে ইনু স্মরণ করে একটা তফসিল করেছে মা সুরেন। শুনেন জান্নাতের গেটে যখন ঢুকবে তফসিরের মধ্যে এসেছে স্বামী স্ত্রী জান্নাতে গেলে দুইজনকে একই জান্নাতে রাখবে একই খাটে শোয়াবে আর যদি স্বামী স্ত্রীর মধ্যে একজন না যায় তো আল্লাহ জান্নাতে আপনার কি না স্ত্রী বা স্বামী দিয়ে দেবে মাঝে একটা কথা বলি কয়েকদিন আগে তফসির এমনি কাশির দেখছিলাম সুরা মারিয়ামের তফসির দেখছিলাম একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর নম্বর আয়াত গুলো বাংলা তফসির আমিও পড়ি পুঁজি পাট্টা নেই আপনারাও পড়বেন এই কথাগুলো পাবেন তো তফসির দেখছি এই দুনিয়াতে ভালো মানুষের সঙ্গে দোস্তি করে লাভ কি আমি ইনার সঙ্গে মহব্বত করছি তার একটাই কারণ আল্লাহর জন্য করছি দুনিয়ার লাভের লেগে করিনি ইনার পেছনে পেছনে ঘুরছি খুব ভালোবাসার রেজাল্টটা কি হবে কি ওটা চাখের না আমি নিজে খাই না কাউকে খেতেও দিই না এই তিনজন খাবে আর সতেরো জন দেখবে কি পাপ করে এসেছিল যে চা থেকে বাদ থাকবে আর গরম পানি খাই না ওটা জাহান নামের খাবার আমি মানে বদমাস আছি না মাফ করে দেন আমাকে তো আমি যে কথাটা বলছি ভালো মানুষের সঙ্গে দোস্তি করে কি লাভ হবে আমি জাহান নাম চলে গেছি উনি জান্নাত গিয়েছেন জান্নাতে মন খারাপ আর জান্নাতের ভিতরে মন খারাপ থাকবে আল্লাহ পারবে আল্লাহ মান কিরে তোকে ভালো লাগছে না নাকি তো সবই ভালো লাগছে কিন্তু মনটা খারাপ কিরে কিসের মন খারাপ তোর আমার একটা দুনিয়াতে খুব ভালো মহব্বতের মানুষ ছিল আল্লাহ ও আমার জুতা সোজা করতো আমাকে জুতা কলা মুছে দিত ভালোবাসতো ঠিক নাকি কি নাম আর নূর মোহাম্মদ নাম ভালো ছেলে গো বর্ধমান বাড়ি তো ওকে জান্নাতে এনে দিলে তুই হাসবি তো তখনই ও ফিক করে হাসবে জি এনে দেন তো ভালো মানুষের কারণে আল্লাহ ওকে জান্নাত থেকে এনে দেয় জাহান্নাম থেকে এনে জান্নাতে দেবে চল তুই খুশি কর তো আল্লাহ কত মেহেরবান তো ভালো মানুষের সঙ্গে দোস্তি করতে হবে এটা একটা ভালো পজিশন রাস্তা সুরা এটা মারিয়ামের তফসিরের কথা বললাম তো এরপরে জান্নাতে উনি তফসির করতে গিয়ে বলছেন যে জান্নাতের গেটে যখন ঢুকবে গেটে ঢুকতে যাবে তো হাদিসের মধ্যে আছে যে মেয়েটি জান্নাতে যাবে স্বামী যদি জান্নাতি হয় পাঁচশো বছর আগে সে জান্নাতে পৌঁছে যাবে ওই মেয়েটি পাঁচশো বছর স্বামীর অপেক্ষা করবে জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে কখন আমার স্বামী আসবে কিন্তু মনে হবে না এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবে এরপরে তো হুড়ে রায় আছে এই পালন করে জান্নাতের গেটে তফসিল দিতে গিয়ে বলছেন একটা জান্নাতি যেই জান্নাতের গেটে পা দিতে যাবে এবং সুমু একজন এসে সুস্বাগতম দেবে আসসালাম আলাইকুম ইয়াহলান জান্নাত আহলান সালাম হে জান্নতে তোমার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক এবং তোমাকে সুস্বাগতম দাও হচ্ছে তখন ওই হুরের সঙ্গে ওই জান্নতি কথা বলতে শুরু করবে তোমার নাম কি ম্যাডাম বলত আপনার নাম কি তুমি কি করো আপনি কি করেন এই আপনি আমি আমি তুমি তুমি আমি আপনি আপনি এই একটা আলাপ করতে গিয়ে বিশ বছর কেটে যাবে কিন্তু ওটা বিশ বছর মনে হবে না ওটাকে কয়েকটা একজন হুড় ঝাঁকি মেরে বলবেন আমি যে অপেক্ষায় আছি ওর সঙ্গে বিশ বছর দিকে বিশ বছর দিকে বিশ বছর তারপরে নিজের বিবিত তো অভিমান নিয়ে বসে আছে এতগুলির সঙ্গে আলাপ করতে গিয়ে লাখ বছর কেটে গেল একটা মিনিট দুইটা মিনিট মনে হবে হবে এইভাবে জান্নাতি জান্নাতের ভিতরে ধীর গতিতে আগাতে থাকবে আর ফেরেস তারা তাকে আগিয়ে নিয়ে যাবেন আমার আল্লাহ বলছেন ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ওয়ান হাকাম বিন তামা বি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্না ফিল জান্নাতি বাহরুল মাই বাহরুল লাবানে বাহরুল খামরে বাহরুল আসালে নিশ্চয় জান্নাতের ভিতরে চারটা ভয়ানহর প্রবাহমান রয়েছে তারপরে তার থেকে আবার ছোট ছোট কুলকুল করে নদী বইছে একটা হলো দুধের নদী শরাবের নদী মধুর নদী আর একটা হলো পানির স্বচ্ছ নদী এই নদীগুলো বইছে আমার আল্লাহ বলেন ফিয়া আইনুন জারিয়া ফিয়া সুরুরুম মারফুয়া ওয়া কুআবু মাউযুয়া ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিহু মাবসুসা সেখানে সবুজ কার্পেট গালিচা বিছানো আছে সোফা লাগানো আছে বড় বড় তাকিয়া বালিশ আছে আর সারা বাঁধ তহুরা লাইন দিয়ে লাগানো আছে খাও পান করো আনন্দ কর এবং সেখানে ঠেস দিয়ে তুমি দেখো যান না তলা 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 হবে যার যত কোরআনের আয়াত মুখস্থ আছে ও অত তলা জান্নাতে চলে যাবে আল্লাহ কোরআনের হাফেজদের ডেকে বলবে এখান থেকে তুমি তেল শুরু করে দাও যতদূর পর্যন্ত তুমি পড়ে যাবে অত দূর তোমার জান্নাতে জায়গা জান্নাতে এক তলার লোক অন্য লোককে দেখতে পাবে সবাই সবাইকে দেখবে কোন প্রতিবন্ধকতা হবে না একজন সাহাবি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কেমন করে দেখবে একে ছাদের আড়াল হবে না আল্লাহর নবী বললেন আল্লাহর গোলাম এটা পৃথিবীর ইঞ্জিনিয়ারের তৈরি নয় এটা আল্লাহর ব্রেন তৈরি হয়েছে যেমন আমার রব কোটি কোটি তারাকে ঝুলিয়ে রেখেছে কেউ কাউকে আড়াল করে না ওই আমার রব জান্নাত কে সাজিয়েছে কেউ কারো আড়াল করবে না জান্নাত এত সুন্দর হবে জান্নাতের ভিতরে আপনার ফল ফ্রুট পাওয়া যাবে সেখানে কুল পাওয়া যাবে আঙ্গুর পাওয়া যাবে কলা পাওয়া যাবে সেই জান্নাতের ভিতরে সব থেকে শান্তির বিষয় হলো কেলান সালামান সালামা সালাম আলাইকুম সালাম আলাইকুম একে অপরে শান্তি দেবে সেখানে কি বল পর নিন্দা পর চর্চা থাকবে না মিথ্যা কথা থাকবে না লা ইয়াসমাউ ফিহা লাগাউ ওয়া লা কিযাবা মানুষ মানুষকে ধোঁকা দেবে না প্রতারণা করবে না জান্নাতের ভিতরে এক একটা জান্নাতের ভিতরে সমস্ত নবীকে পাওয়া পাওয়া যাবে কেউ বলেছে চারজন ছজন নবীকে পাওয়া যাবে আইব আলাই সাল্লামের মতো হবে দিল হাজরত আদম আর হাওয়ার মতো নারী পুরুষের আদম আর হাওয়ার মতো হবে বডিটা লম্বা চওড়া বাহ্যিক চেহারা হবে ইউসুফ আলাই সাল্লামের মতো জান্নাতিদের চরিত্র হবে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের মতো আল্লাহ তাবার পর্দার আড়াল থেকে বলবেন ও আমার জান্নাতিরা তোমরা কি আমার জান্নাতে সন্তুষ্ট আজও জান্নাতিরা বলবে রব্বুল আলমী আপনার জান্নাতে কোনো কিছুর অভাব নাই সন্তুষ্ট হয়ে গেছি তারপরও ভালো লাগে না শুধুমাত্র যে রবকে এতদিন না দেখে সাজদা করলাম যে রবকে না দেখে চোখের পানি ফেললাম যতক্ষণ পর্যন্ত রবের দিদার না পাবো জান্নাতের আসল সাদ পাবো না আমার রব সমস্ত পর্দাকে হটিয়ে চোদ্দ দিনের চান যেমন সারা পৃথিবীর মানুষ মনে করে আমার সামনে আছে সমস্ত জান্নাতিকে একই সঙ্গে তিনি দেখা দেবেন সবাই ভাববে আমার রব আমার সামনে রয়েছে এবং আনন্দিত হবে তবে আমার রব কি আমির রাহি কিংবা খেতাম আল্লাহ তাবার একবার তালা তখনই এমনি করে মোহর খুলে সমস্ত জান্নাতিদেরকে সারা পান্তা হুরা পান করাবেন এর ভিতরে সেকশন আছে কিন্তু যারা ফার্স্ট ক্লাস জান্নাতি জান্নাতুল ফেরদাউসে থাকবেন আল্লাহ নিজের হাতে তাদেরকে সারা পান্তা হুরা খাওয়াবেন বাকি জান্নাতিদেরকে সারা পান্তা হুরার রেখে দেবেন সেখানে থাকবে মজ করবে আনন্দ করবে জি আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করুন আমি না বলছি না এতক্ষণে দেখো দি আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করুন জান্নাত পাবো ইনশাল আমাদের আল্লাহ মেহরবান যতই গুণা করি মাফ করবি সবাই জান্নাত যাবো ইনশাল্লাহ তবে জান্নাতে আর রেকর্ডিং চলবে না ইউটিউবার বন্ধ বায়ান চলবে ওখানে জি জান্নাতে বায়ান চলবে আল্লাহ রবুল আলমিন বলবে জিদ্রহিল দাউদ নবীকে নিয়ে এসে ওর হবে বক্তা প্রথম বক্তা হবে দাউদ নবী দাউদ নবীকে বলবে তুমি আমার একবার সরা রহমানটা জান্নাতিদেরকে শুনিয়ে দাও তেলত করে শোনাও ভোজ কর আর ওটাকে ধরবে তো সব দেখছে বাস যা ওটা তোমার যে ধরেছে তার তো জান্নাতিদের সর রহমান শুনবেন ভালো লাগবে ইনার কণ্ঠ সর অনেক ভালো ছিল তো জান্নাত এত বড় নিয়ামাত জি তো এবার জান্নাতে কি ঘটবে আল্লাহ রসুল একদিন জান্নাতের বর্ণনা দিচ্ছেন জান্নাতে এই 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 মাল পাওয়া যাবে এটা সত্য ঘটনা বলি ওই যে ইউনুস পালংপুরি যার কথা বললাম উনি দাওয়াতের মানে তবলিগের যুগের লোক তো তো একটা ইজতেমা হচ্ছিল ওই যে তবলিগ চিল্লা চার মাস অলারাত ইতেমা ছিল সত্য ঘটনা আমাদের কেউ জেনে এসছিল বা দেখে এসছে ওই জান্নাতের বায়ন করছে মেওয়াতের মাটিতে আর মেওয়াতি লোক যেগুলো বুড়া আছে এত বড় বড় পাগড়ি বাঁধার হাতে একটা করে লাঠি থাকবে খামকা লাঠি থাকবে তো এটা ওদের অভ্যাস তো সামনে এক বুড়া বসে আছে তো জাহান্নামের কথা শুনে কেন্দ্রে চনেক করে জান্নাতের কথা হচ্ছে খুব খুশি তে বলছে জান্নাতে কি চাই বলে কিছু চাই না আল্লাহ বলে দিয়েছে জান্নাতের ভেজাল একটা আয়াতে মেরে দিয়েছে মা তাস্তাহি আনফুসুকুম তোর মন যা চাবে তাই কর তোর মনটা যেটা চাইবে ওটাই কর দুনিয়াতে মন যা চাইবে তা করা যাবে না আল্লাহর হুকুম মতো চলতে হবে আর জান্নাতে তুই তোর মন মতো চলবি আল্লাহ তোকে মেনে নেবে ভালোবেসে নেবে তখন উ বলছে জান্নাত মে হুক্কা মিলেগা ওই অধিকার মুসলমানা হুক্কা খায় বুড়রাও হুক্কা খায় ওরা ওইটাকে গুনাহ মুনা করে না তো বলছে মিয়াজি জি জান্নাত মে হুক্কা তো মিলেগা ও যে প্রশ্ন করেছে সে একদম বুড়া মানুষ জাহেল মানুষ কিছু জানে না আন পড় গ্রামের লোক আর কি সাদা সিধে লোক বলছে এই মোলবি তো পেহলে bata জান্নাত মে হুক্কা মিলেগা তো মোলবি साहब को कौशल উত্তর দিয়েছে হুক্কা তো মিলেগা জন্নত চোগ মিলে গা তো হুকা তো মিলে গা মুল জানা জালাতে হবে টানা হবে না এর জন্য জাহান্নামে যেতে হবে তো উঠে ওখানে কান ধরে নিয়েছে কবি নেই হুকা পিওগা হুকাকে জাহান্নাম জানা পড়ে তো হুকা নে পিয়ঙ্গা কত সাদা লোক কান ধরে নিয়েছে তো এ হলো কথা আল্লাহ নবী জান্নাতের বর্ণনা দিচ্ছেন জান্নাত তলা তলা হবে জান্নাতে শুক্রবার বাজার বসবে জান্নাতে মানুষ এইভাবে থাকবে ওইভাবে থাকবে জান্নাতে মজ করবে আনন্দ করবে হাজরাতে বেলালকে বলতে বেলাল পৃথিবীর প্রথম মানুষ জান্নাতে আমি নবী মোহাম্মদ সাল্লাম যাব তারপরে আমার ডিউটি আছে সাফাতে এটা আল্লাহ আমাকে দিয়েছেন হাজে কাউসার দিয়ে সম্মানী করেছেন এ বেলাল সমস্ত হাসরের মাঠে ডিউটি সেরে যখন আমি জান্নাতে যাব তোমার সঙ্গে তোমার রব কি ব্যবহার করবে তুমি জানো কি বলে রসুল আল্লাহ আমার গোলামি জিন্দেগি দেখতে বড় সুন্দর নাই মোটা চামড়া আমার রব কি আমাকে ভালোবাসবেন নবীজি বললেন বেলালে আমি যখন ফাইনাল জান্নাতে যাব তখন আমি স্বাভাবিক হেঁটে যাব না আমার রব আমাকে উটের ওপরে চড়িয়ে জান্নাতে নিয়ে যাবেন আর ওই উঁটের লাগাম ধরে তুমি বেলাল জান্নাতে 이러면 이러면 이이러 আবু বাকার কি বলেছিলেন আবু বাকার তুমি কি জানো তোমার রব তোমার সঙ্গে কি ব্যবহার করবে কঠিন কেমতের দিনে যখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন জান্নাতের আটটা দরজা বলবে আবু বাকার আমার দিকে এসো উমার বলেছিলেন উমার রে জান্নাতে একটা বাসর ঘর সাজানো আছে আমি যেদিন প্রদর্শনে গেছিলাম মেরা আমি দেখলাম সেই জান্নাতের বাসর ঘরটা তোমার জন্য প্রথমেই দরজা খোলা হবে আমি ইচ্ছা করলে ঢুকতাম এটা আমি জিবরাইল কোলামুরা এসে কোন যুবকের জিবরাইল বললেন তিনি বলেন ওমর আমি ভাবলাম ডুববো উমার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ডুবে দেখলেন না কেন হযরত ওসমানকে বলতো ওসমান জান্নাতে मेहमान যা আছে হবে তোমার জান্নাত আমার জান্নাত সাজা সাজি হবে জান্নাতে জান্নাতে দরজাতে দরাযাতে মুখামুখী হবে তুমি আমার मेहमान আমি তোমার मेहमान প্রতিবেশী হব হযরত আলী কে বলেছিলেন আলী রে জন্নাতে মানুষ বন্ধু বান্ধব আনন্দ করবে ঘুরবে তুমি আমার জান্নাতে বন্ধু হবে তাহলে ওরা দুজনকে আলিয়া রসুর তারা কথা বলে না শ্বশুর জামাই তো এই পৃথিবীতে সব থেকে প্রিয় বন্ধু হলো শ্বশুর শ্বশুরের মতো বন্ধু আবার কে আছে ওর বিটিকে দিয়েছে আমাকে কত বড় বন্ধু মানুষ বুঝে না খালি বন্ধু করতে এসে গাঁজা খাবে ওর সঙ্গে জি তো আল্লাহ রশিদ বললেন ঠিক এইভাবে হোসেন হাসানকেও বলেছিলেন যে জান্নাতে হোসেন হাসান থাকবে না সে জান্নাত মারাবে না যুবকদের সর্দার হবে বিভিন্ন সাহাবিককে বিভিন্ন ভাবে বলেছেন যাই হোক

আমার শ্বশুর বলে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে এক সয়ন বিলাসী আর এক ভোগ বিলাসী কিছু লোক আছে ডাইনিং টেবিল দেখলেও খালি কারগিলে সয়নের মতো এমনি করবে খালি আমাকে দে ছেড়ে হ্যাঁ জি করে কি করে না আর কিছু লোক আছে খাওয়া তো অত গুরুত্ব দেয় না খালি বিছানা দেখলি নাক ডাকাবে ফাঁড়া ফাঁড়া করে মানে ঘুম ভালো লাগে কিছু লোক আছে দেখবেন জুমার দিনে খোদ বা চলবে আর ঢুলবে এমনি ধরস করে পড়ে যায় হয় কি হয় না ভাই আরে কথা বলে না এরা বহুত আছে এরকম জি তো ঠিক ওই রকম ধরনের কিছু আছে সয়ন বিলাসী কিছু আছে ভোগ বিলাসী খাবে কম ঘুমাবে বেশি ঘুমাবে কম খাবে বেশি বিলাসী তো জান্নাতে সয়ন বিলাসী ঘুমের অপর নাম কি মত আমরা দোয়া কি করি আল্লাহুমা বেশমিকা আমু তো আহিয়া হে আল্লাহ তোমার নামে মরছি তাহলে ঘুমের অপর নাম মত আবার উঠি তখন বলি আলহামদুলিল্লাহিল্লা আহিয়া না বাদামা মাতানা মৃতের পর আমি আবার জীবিত হলাম ওই আল্লাহর প্রশংসা আর এইভাবেই ফিরে যেতে হবে তাহলে ঘুম হলো মত আল্লাহ রসুল কি উত্তর দিলেন ওকে

গালি গালাজখানি শুনবো জান্নাতের ভিতরে পাওয়া যাবে না জান্নাতে যদি বলেন বাথরুমটা কোথায় পেশারখানাটা কোথায় খুঁজেই পাওয়া যাবে না কারণ সেগুলো প্রয়োজন হবে না জান্নাত এমন